স্থান কাল পাত্র ভেদে আমাদের ভূমিকা নেওয়া প্রয়োজন, প্রেক্ষাপট বিবেচনা করে আমাদের কথা বলা প্রয়োজন। এখন কিভাবে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করা যায়, কিভাবে জনগণের ভোটের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচনের একটা ব্যবস্থা করা যায়, আমাদের সকল রাজনৈতিক দলকে সেই দিকে মনোযোগ দেওয়া উচিত। আজকে যদি কথার বাহাসে টেলিভিশন, পত্র পত্রিকা, নিউজের হেডলাইনের জন্য শুধুমাত্র কথার বাকযুদ্ধ চালাই, সেই পরিস্থিতি কিন্তু কারোর জন্য ভালো কিছু পরে বয়ে আনবে না। কিছুদিন আগে আপনারা দেখেছেন আমাদের উপর একটি হামলা হয়েছিল। এই হামলা একটি টেস্ট কেস ছিল। যারা হামলা চালিয়েছিল তারা ক্ষমতা দখলের জন্য হামলা চালিয়েছিল, দেশে একটা নৈরাজ্য তৈরি করার জন্য হামলা চালিয়েছিল। কিন্তু তারা যখন দেখেছে হামলা চালানোর পরে সমস্ত রাজনৈতিক দল এক বিন্দুতে এসে দাঁড়িয়েছে, হামলার বিচারের দাবিতে একই সুরে কথা বলেছে, তখন তারা পেছনে সরে গিয়েছে, কারণ তাদের এটা ব্যাকফায়ার করেছে। চব্বিশের গণ অভ্যুত্থানে ফেসিবাদের পতন হয়েছে, গণতন্ত্রের মুক্তি হয়েছে, খালেদা জিয়ারও মুক্তি হয়েছে, বিএনপির নেতা কর্মীদেরও মুক্তি হয়েছে। তো আমরা যেই কথা বলি ছয় মাস এক বছর পরে হইলেও তা বাস্তবে ফলে। তো আজকে একটা কথা বলতে চাই, একদিকে আমরা আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলো মাঠে নির্বাচনী গণসংযোগে নেমে পড়েছি, নির্বাচন হবে আমরা আশাবাদী। মানুষ ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচন করবে, মানুষের মধ্যে একটা আগ্রহ উচ্ছ্বাস রয়েছে। আরেকদিকে আবার নির্বাচনের আকাশে কালো মেঘের ঘন ঘটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কাজেই আজকে গণ অভ্যুত্থানের শক্তিসমূহ বিএনপি যদি সরকারকে মানে হচ্ছে দুর্বল করে, জামাত যদি সরকারকে দুর্বল করে, আমরা যদি সবাই মিলে সরকারের একেবারে নগ্ন সমালোচনা না করে সরকারকে নাস্তানাবুদ করি, তাহলে সামনে কিন্তু শনির দশা সবার জন্যই অপেক্ষা করবে। আমরা যেই কথাটি বলতে চাই বন্ধুগণ, আজকে আমরা বারবার বলছিলাম সমস্ত রাজনৈতিক দল জুলাইয়ের পক্ষের শক্তি, কাজী আগামীতে আমরা যে কাঙ্ক্ষিত নতুন বাংলাদেশ চাই, সেই বাংলাদেশ রাতারাতি গড়ে উঠবে না। নতুন বাংলাদেশ করতে চাই মানুষ, কিন্তু আমরা পুরানোরাই আছি। কাজেই আমাদের এই রাজনৈতিক নেতৃবৃন্দ আমলাতন্ত্রের স্বভাব এবং চরিত্রের পরিবর্তন না হলে নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব হবে না। সেই জন্য আমরা চাই রাজনৈতিক সমঝোতা এবং রাজনৈতিক ঐক্য এবং সংহতির ভিত্তিতে আগামীতে একটি নির্বাচনের মধ্যে দিয়ে একটি জাতীয় সরকার গঠিত হোক, যেই সরকারে সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধি থাকবে এবং যেই জাতীয় সরকার আগামী পাঁচ বছরে বাংলাদেশকে একটি স্থিতিশীল এবং উন্নত রাষ্ট্রে পরিণত করবে, সেই লক্ষ্যে আমরা কাজ করতে চাই। কিন্তু যদি আমাদের মধ্যে রাজনৈতিক বিভাজন থাকে, আমাদের মধ্যে অনৈক্য থাকে, তাহলে ওই পতিত স্বৈরাচারী শক্তি আবার ফিরে আসবে, ফ্যাসিবাদ মাথা চাড়া দেবে। সেই সময় কিন্তু আমরা কেউ নিরাপদ থাকবো না। সর্বশেষ একটা কথা বলতে চাই রাজনৈতিক দলের নেতৃবৃন্দের উদ্দেশ্যে, ইনক্লুডিং গণ অধিকার পরিষদ। আওয়ামী লীগের এই চাঁদাবাজি, দুর্নীতি, লুটপাট, দুঃশাসনে মানুষ ক্ষুব্ধ হয়ে, ত্যক্ত হয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। আজকে গণ অভ্যুত্থানের পরেও আমরা যদি মাঠের বক্তৃতা করি, গলাবাজি করি এক, আর কাজে করি আরেক, মানুষ কিন্তু আমাদেরও বিরুদ্ধে দাঁড়াবে। কারণ ওয়ান ইলেভেনের সময় তারেক রহমানের সাথেও তৎকালীন আর্মির একটি অংশ কি করেছিল সেটা দেশবাসী দেখেছে। কাজেই যেভাবে গুম, খুন, লুটপাট এবং একদলীয় শাসন, ফ্যাসিবাদ কায়েমে মানবতা বিরোধী অপরাধে জড়িত সেনাবাহিনীর তেইশ শীর্ষ দুর্বৃত্তদের বিরুদ্ধে যেমনিভাবে মানবতা বিরোধী অপরাধের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, তাদের বিচারের দাবিতে রাজনৈতিক দলগুলো সোচ্চার হয়েছে, সেনাবাহিনীও বলেছে তাদেরকে তারা সেনা হেফাজতে নিয়েছে। একইভাবে গত উনত্রিশে আগস্টের ঘটনায় যারা জড়িত তাদেরও বিচার হবে।